নমস্কার, আমি মিলিতা। Militar rannaয় আজ থাকছে পনিরের পুর দিয়ে পরোটা। এক নতুন ধরনের রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই পনিরের পরোটা করার জন্য আমাদের যা যা লাগবে তা একে একে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা কড়াই নিলাম, তাতে কিছুটা সাদা তেল দিয়েছি। আমি এখানে 4 চামচ মতন সাদা তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। একদম ছোট ছোট করে পেঁয়াজটা কেটেছি। পেঁয়াজটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লাল হয়ে ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা খুব ভালোভাবে ভেজে নেব রসুনের সাথে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। এবার দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো। আবারও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা এখানে আমরা কমই দেবো, কারণ ময়দাতেও লবণ থাকবে। দিলাম চিনি হাফ চামচ মতন। সব মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাও খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। সব উপকরণগুলো খুব ভালোভাবে ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এবার paneer. গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেই পনিরটা দিয়ে দিচ্ছি। paneer দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। হয়ে গেছে আমাদের পুর রেডি। পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করতে দেবো। আমি আগে থেকে ময়দা মেখে রেখেছিলাম। সাধারণত আমরা যেভাবে ময়দা মাখি ঠিক সেইভাবেই ময়দা মেখে রেখেছিলাম ময়ান দিয়ে। এবার লেচির আকারে করে নেব। পরোটা যেভাবে আমরা লেচি করি সেই আকারেই করে নেব, একটু বড় বড় করে।
আমাদের সমস্ত লেচিগুলো রেডি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে পুর দেবো। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা এর মধ্যে পুরটা দেব। বাটির মতো করে নেবো এক একটা লিচি, এক চামচ মতন পনিরের পুর ভিতরে দিয়ে ঠিক আমি যেভাবে মুড়িয়ে নিচ্ছি সেইভাবে আপনারা মুড়িয়ে নেবেন, তাহলে একটুও পনির বাইরে বেরিয়ে আসবে না, পুরটা যেটা থাকবে সেটা বেরিয়ে আসবে না। এভাবেই করে নেবেন। একে একে আমি সমস্ত লিচিগুলো এরমভাবে পুর দিয়ে নিচ্ছি। আবারও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এটাকে বন্ধ করবেন। ঠিক এইভাবেই করবেন। আপনাদের সুবিধার্থে আবার একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে সব লিচিগুলোই আমরা পুর দিয়ে নেব। সবগুলোতে পুর দেওয়া হয়ে গেছে। এবার যেখানে বেলবো সেখানে সামান্য একটু তেল ছড়িয়ে নিলাম। এবার এক একটা লেচি দিয়ে ভালো করে বেলে নেব। খুব চেপে আমরা বেলবো না, তো আলতো হাতে পরোটার মতন গোল করে নেব। এবার একটা ফ্রাই প্যান বা তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি এবং পরোটাগুলো আস্তে আস্তে ভেজে তুলে নেব। প্রথমে পরোটাগুলো একটু সেঁকে নেব, এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে পরোটাটা ভেজে নেব। অতিরিক্ত তেলের প্রয়োজন হয় না, সামান্য তেলেই ভাজা হয়ে যায়। এইভাবে আমরা এপিট ওপিট করে ভালোভাবে পরোটাটাকে ভেজে নেব। আবার আর একটা বেলে দেখাচ্ছি।
পরোটা আবার সেঁকে নিয়েছি, নিয়ে আবার সামান্য তেল দিয়ে এপিঠ ওপিঠ করে খুব ভালোভাবে ভেজে নিলেই তৈরি আমাদের পনিরের পুর ভরা পরোটা। এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। পাশে থাকবেন যাতে আমি আরও ভালো ভালো রান্না আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। দেখা হচ্ছে পরের রান্নার ভিডিওতে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার।